আচ্ছা, বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করলে কেমন হয় বন্ধুরা? তো আজ খিচুড়ি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রজনীর রান্নাঘর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি কিভাবে বৃষ্টির সময় এই খিচুড়িটি রান্না করলাম সেই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম আগে থেকেই। আমার ঘরে আজ যা সবজি আছে তাই দিয়ে আমি এই খিচুড়িটি রান্না করে নেব। প্রথমে আমি আলু, বেগুন, সিম ভালো করে কেটে এবং সাথে কিছু পালং শাকের পাতাও কুচি করে কেটে দিয়ে এই খিচুড়িটি রান্না করে নিয়েছি। আর এই খিচুড়িটি হাতে মাখিয়ে রান্না করলে খেতে বেশ মজা হয়, তাই আমি হাতে মাখিয়ে এই খিচুড়িটি রান্না করে নিলাম। আর খিচুড়ির মশলাতে কি কি দিতে হয় আপনারা তো সবাই জানেন, তাই না বন্ধুরা? আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির সময় খিচুড়ি খেতে খুবই মজা লাগে। আর সকাল সকাল ছেলে ঘুম থেকে উঠেই বলল, আম্মু আজ বৃষ্টি হচ্ছে, তাই আজ তুমি আমাকে খিচুড়ি রান্না করে দাও। তো কি করব, ছেলের আবদার, তাই ছেলের পছন্দের সবজি দিয়ে আমি খিচুড়ি রান্না করে দিলাম। দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে খিচুড়িটা, আর খেতে এত মজা হয়েছে যা বলার বাইরে। ছেলে তো আমার সকাল সকাল পেট ভরে খিচুড়ি খেয়ে নিল। আর যখনই খিচুড়ি রান্না করি না কেন তখন ছেলের এই পছন্দের জিনিসগুলো আমাকে দিতে হবে, যেমন একটা ডিম, সাথে পেঁয়াজ, কলা, কাঁচামরিচ এবং কিছু মুড়ি। আর এগুলো দিয়েই ছেলে আমার পেট ভরে এবং মজা করে তৃপ্তি সহকারে খিচুড়িটা খেয়ে নিল। আর আমি দেখে এত ভালো লাগলো যা বলার বাইরে। আর এই সবজি খিচুড়িটা এত মজা হয়েছিল বন্ধুরা যা বলার বাইরে। আমার ছেলে তো খেয়ে বারবার প্রশংসা করতেছে, আম্মু এত মজা হয়েছে খিচুড়িটা, অনেক মজা হয়েছে। তো কি করব, ছেলেকে নিজ হাতে তুলে খিচুড়িটা আমি খাইয়ে দিলাম। আর সন্তান যদি পেট ভরে খায় তাহলে কিন্তু মায়েদের অনেক শান্তি লাগে, তাই না বন্ধুরা? নিজ হাতে রান্না করে নিজের হাতে তুলে নিজের ছেলেকে খাইয়ে দিচ্ছি, এর মতো শান্তি আর তৃপ্তি কোথায় আছে? সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।